নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো ভিডিওটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুর্গাপুজো কেচুয়াডাঙ্গা দিশারী সংঘ। আমাদের বাড়ির পাশে একটা গ্রাম, শিকার একটা গ্রাম, ভালো একটা দুর্গাপুজো হয়। এটা হচ্ছে তার প্রতিমা, মানে কেচুয়াডাঙ্গা গ্রাম, শিকারপুরের অঞ্চলের মধ্যেই পড়ে। তো ওইদিকে হয়েছে যে পুজো দেওয়া দেখে দিশারী সংঘ, খুব সুন্দর একটা দুর্গাপুজো প্রতিমা, সুসজ্জিত দুর্গা প্রতিমা এবং প্যান্ডেল। আপনারা চলুন দেখবেন, সম্পূর্ণ প্যান্ডেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই ছিল ভিতরের অংশ। এবার বাইরের দিকে যাচ্ছি, বাইরে প্যান্ডেলটা দেখাচ্ছি, বিরাট বড় প্যান্ডেল হয়। কলকাতার কোনো অংশ নামি দামি কম মানে পুজো প্যান্ডেলের থেকে কম নয়। সুসজ্জিত এলাকা দেখুন, প্যান্ডেলের সামনে করা হয়েছে এবং এই থাম্বাগুলো দেখলে বুঝতে পারবেন যে কত ধরনের কি রকমের পুজো হয়। আমাদের কলকাতার কোনো নামি কোনো অংশের কম নয়। এখানে সব ছবি তোলা, বিভিন্ন রকমের পুতুলের কাজ করা, পুতুল দেওয়া আছে। চলুন দেখি, থাম্বাগুলো দেখুন কত সুন্দর। তারপরে এই দিকটাই আছে একদম পুরো মহল, একটা রাজবাড়ির মতো। এইদিকে ওইদিকে দুই দিকে।
এবার দেখবেন সামনের অংশটা দেখুন, দালান বাড়ি, খুব সুন্দর হাতের কারুকার্য। এটা শিকার, এটা যেতে গেলে আপনাকে যেতে হবে করিমপুর থেকে গাড়ি ধরে। এই যে সামনে প্যান্ডেলটা দেখুন, যত সম্ভব রাজস্থানের কোনো একটা মডেল আছে, কোনো রাজবাড়ির মডেলে এটা করা। সামনে প্রচুর জায়গা, এটা মাঠেই হয়। কত সুন্দর বেশ দেখুন।